এই সিরিজের থার্ড বই হচ্ছে নেক্সাস। তো নেক্সাসের ঘটনার সূত্রপাত হচ্ছে খুব ফেমাস একটা স্কুল, সেন্ট অগাস্টিন স্কুলের খুবই সাধারণ একটা মানুষ, ক্লার্ক, একজন ক্লার্ক খুন হয়। তো গরিব মধ্যবিত্ত একটা ক্লার্ক খুন হওয়ার পেছনের কারণটা কি? এই পেছনের কারণ ইনভেস্টিগেট করতে হচ্ছে জেফ্রি বেগ নামে, এবং পরবর্তীতে উন্মোচিত হয় যে এই ক্লার্ক খুন হওয়ার পেছনে খুব বিশাল একটা সন্ত্রাস চক্র জড়িত আছে। আহ ওই যে কলাটারাল ড্যামেজ যেরকম বলে না, তো এই ক্লার্ক খুন হওয়াটা ঠিক সেরকম একটা কলাটারাল ড্যামেজ ছিল। তো এইখানে একটা প্লট না, দুইটা প্লট একসাথে এসে মিক্সড হয়েছে। তো এই জন্য এই গল্পটা মোটামুটি বেশ ভালো একটা টুইস্টের মধ্যে রয়েছে। এই গল্পটাতে বাস্টার্ডের অনুপস্থিতিটা একটু প্রকট হয়ে উঠেছে, বাট ওভারঅল শুধুমাত্র জেফ্রি বেগের ইনভেস্টিগেশন বা বাস্টার্ড না থাকলেও তার পরিপূরক আরেকটা ক্যারেক্টার থাকায় গল্পটাকে খুবই ভালো এবং স্বয়ংসম্পূর্ণ মনে হয়েছে। তো এই গল্পটা মানে কাইন্ড অফ স্ট্যান্ড অ্যালোন হিসেবে পড়লে পড়তে পারেন, বাট সিরিজের বই হিসেবে প্রথম দুইটা বই পড়া থাকলে এইটার কাহিনীগুলো বুঝতে একটু ইজি হবে।
এই সিরিজের নেক্সট বই সম্পর্কে জানতে চোখ রাখুন the brown story teller Facebook পেজে।